বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার নয় মাইলের ছাগলের হাটে। আপনাদের দেখাবো ছোট্ট ছোট্ট ছাগল কত করে বিক্রি হচ্ছে তা আপনাদের মাধ্যমে তুলে ধরবো আজকে। চলুন দেখি ছাগল কত করে বিক্রি হচ্ছে। এই যে ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা আছে, আমরা কথা বলবো ছাগলের মালিকের সাথে যে ছোট্ট বাচ্চা দুটো কয় টাকা দাম চাই। ভাই কত চাচ্ছেন দুটো?
দাম দুটো চাচ্ছিলাম তো ছয় হাজার।
ছয় হাজার টাকা চাচ্ছে ভাই। দুটো ছাগল ছয় হাজার টাকা দাম চাচ্ছে আজকের বাজারে। ভাই দুটো কি খাসি না পাটি?
দুটো পাটি।
দুটোই খাসি না ভাই? দুটোই পাটি।
পাটি, দুটো পাটি।
দুটো পাটি ছাগল নিয়ে এসে ভাই আজকের বাজারে দামটা হয়েছে?
না, বাজারে দামটা হয়নি। তিন হাজার হয়ে গেছে দুই বছর, দুই বছর তিন হাজার।
এখনো দাম হয়নি না ভাই? দাম হয়নি। আমরা দেখবো এখানে যে তিনটে ছাগল, বেশ সুন্দর সুন্দর তিনটে ছাগল নিয়ে আসা হয়েছে বিক্রয় করার জন্য। এক একটা মনে হয় পাটি ছাগল। স্যার এগুলো কি পাটি ছাগল?
একটা পাটি একটা খাসি, দুটো পাটি একটা খাসি।
কত টাকা চাচ্ছেন এক একটা? খাসি পয়সাটা কত চাচ্ছেন?
খাসি বাচ্চাটা সাড়ে ছয়,
সাড়ে ছয়। আর পাটি দুটো
পাটি দুটো চাচ্ছি আট হাজার,
আট হাজার টাকা চাচ্ছে। দামটা হয়েছে?
ও পাঁচ হাজার ছ হাজার বল।
বাজার কেমন যাচ্ছে?
ভালো নাই না।
বাজার ভালো যাচ্ছে না। দর্শক চলুন আমরা একটু ঘুরে ফিরে দেখি, সুন্দর সুন্দর ছাগল আছে, একটু ঘুরে ফিরে দেখবো ছাগলের বাজার কত করে বিক্রি হচ্ছে ছোট ছোট ছাগলগুলো, তা আমরা আপনার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কি নিয়েছেন? ছাগল নিয়েছেন?
ছাগল নিয়ে আইছি।
কত চাচ্ছেন এই ছাগলটা?
ছয় হাজার।
ছয় হাজার টাকা চাচ্ছেন আজকের বাজারে। আপনি ব্যবসা করেন না বাড়ির তাই?
ব্যবসা করি।
ব্যবসা করেন। দামটা হয়ে যাবে হাটে?
আমার কাছে এখনো হয়নি দাম, আমি পাঁচ হাজার চালাম, একজন কইলে যে চারির নিচে, এই তো পাঁচের নিচে।
তার নিচে না, পাঁচের নিচেই। সুপ্রিয় দর্শক চলুন আমরা ছোট্ট ছোট্ট ছাগলগুলো আজকে দেখবো। এই যে একটা সুন্দর খাসি ছাগল, ভাই এটা কি খাসি ছাগল? আরে কি সুন্দর একটা খাসি ছাগল নিয়ে এসেছে। ভাই কত চাচ্ছেন এই ছাগলটা?
এই ছাগলটা আছে সাড়ে নয়।
সাড়ে নয় হাজার টাকা দাম চা হচ্ছে আজকের বাজারে। ভাই নয় হাজার ভেঙে ভেঙে কি দাম হয়েছে?
হ্যাঁ হয়েছে,
কত দাম হয়েছে ভাই?
এই আট হাজার পর্যন্ত হয়েছে।
আট হাজার। কত হলে ছাড়বেন?
সাড়ে আট হলে ছাড়ার ইচ্ছা আছে।
সাড়ে আট হলে ছাড়ার ইচ্ছা আছে না ভাই?
জি।
সুন্দর সুন্দর ছাগল দেখছি কিন্তু আজকে নয় মাইলের হাটে। এইদিকে একটা ছোট্ট পাটি ছাগল নিয়ে এসে, এটা কি পাটি ছাগল?
না না, খাসি।
খাসি ছাগল এটা, এটা খাসি ছাগল। আজকে বাজারে খাসি ছাগলটা কয় টাকা দাম চাচ্ছেন?
সাড়ে ছয়।
ছয় হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছে। একেবারে নর্মাল পজিশনে দাম চেয়েছে বিক্রয় করার জন্য। দাম টাম কি হয়েছে?
হ্যাঁ, চার হাজার, সাড়ে চার হাজার হবে।
চার হাজার সাড়ে চার হাজার দাম হয়েছে। দর্শক চার হাজার সাড়ে চার হাজার টাকা দাম হয়েছে। দেখলাম ছোট্ট একটা খাসি ছাগল। হ্যাঁ দর্শক এই দেখেন মুরব্বী নিয়ে এসে দুটো ছাগল, ছোট্ট ছোট্ট দুটো ছাগল লাগে। আসসালামু আলাইকুম, দুটো কি খাসি না পাটি?
ওয়ালাইকুম আসসালাম। পার্টি
পাটি। কত চাচ্ছেন দুটো?
আমি তো সাত হাজার চাচ্ছি।
সাত হাজার। একেবারে কম টাকা দাম চেয়েছে সাত হাজার। সাত হাজার ভেঙে কি দামটা হয়ে যাবে হাটে?
না, আমার হয়নি, এটা কথা বলিনি।
এখনো হয়নি, চলছে নাকি?
হুম।
দর্শক দেখালাম নয় মাইলের ছাগলের হাট।